নমস্কার বন্ধুরা, আজকে আমি সুস্বাদু ghugni recipe আপনাদের সাথে শেয়ার করব। পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে চলে যাচ্ছি আমি কড়াইতে। কড়াইতে দিয়ে দিচ্ছি বন্ধুরা সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে আমি এখানে কিছুটা আলু ভেজে নিচ্ছি। আলুটা চৌকো চৌকো সাইজ করে কেটে নিয়েছি। আলুটাকে জাস্ট দু মিনিটের মতন একটু ভেজে নেব। বন্ধুরা, আলুটা দু মিনিটের মতন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলুটা একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। ওই কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলে ghugni রেসিপিটা করলে খেতে ভালো লাগে বেশ। এবার আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু পাতলা পাতলা সরু সরু করে কেটে নিতে হবে। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এই ghugni রেসিপিটা কিন্তু ভাত কিংবা রুটি কিংবা পরোটা সব কিছুর সাথে খেতে বেশ দারুণ লাগে। এইভাবে যদি ঘুগনিটা বানান শীতকালে কি মুড়ির সাথেও খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। আপনারা কিন্তু রেসিপিটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন। বন্ধুরা, আমি এখানে পেঁয়াজটা ভালো করে ভেজে নেবার পর কিছুটা পেঁয়াজ আমি তুলে রাখলাম, এটা কিন্তু আমার পরে কাজে লাগবে। এবার আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি এখানে এক চামচ পরিমাণ আদা বাটা, এক চামচেরও কম পরিমাণে দিয়েছি। আদাটা একটু ভেজে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা একদমই চলে যায়। এবার আমি এখানে রসুন নিয়েছি। রসুনটা আমি দেখুন অল্প পরিমাণে রসুনও রেখে দিচ্ছি, রসুনও কিন্তু আমার পরে কাজে লাগবে। আমি এখানে রসুন হাফ দিয়ে দিলাম। দিয়ে এবার রসুনটাও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, সমস্ত মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি টমেটো। মশলাটা ভেজে নেওয়ার পর টমেটো দিলে তাহলে কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে ভাজা হবে, না হলে কিন্তু জল বেরিয়ে যাবে। এবার টমেটো কাঁচা লঙ্কা দিয়ে আবারও একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ঝাল বুঝে হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু একটু ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলার মধ্যে খুব সুন্দর একটা কালার হয়েছে এবং টমেটো সব মশলাগুলো কিন্তু একসাথে বেশ নরম হয়ে গেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে যদি আপনি ঘুগনিটা রান্না করেন সবার কাছে প্রশংসা তো পাবেই, আপনার ghugni কিন্তু সবার সেরা হবে। আলুটাকেও আমি মশলার সাথে জাস্ট দু মিনিটের মতন একটু কষিয়ে নিলাম। এরপর আমি কিছুটা ধনে পাতা দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি।
আলুটা যত ভালোভাবে এখানে কষাবেন তত কিন্তু এই ঘুগনির স্বাদটা দারুণ হয়। এবারে আলুটা কষিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। বন্ধুরা, উষ্ণ গরম জল দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। এবার দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। মিডিয়াম আঁচে রেখে আলুটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার কিন্তু আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আলুটাকে আমি হালকা ম্যাশ করে নেব। বন্ধুরা, এখানে কিন্তু একদম মিহি করে ম্যাশ করতে যাবেন না, একটু দানা দানা রেখে ম্যাশ করবেন। দেখুন আমার আলুটা ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি আগে থেকে প্রেসার কুকারে সেদ্ধ করে রাখা মটরটা দিয়ে দিচ্ছি। জল সহ মটরটা এইভাবে দিয়ে দিতে হবে। এবার সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে ঘুগনিটা রান্না করে একবার দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়, একদম কিন্তু দোকানের ঘুগনির মতনই স্বাদ পাবেন। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি জাস্ট তিন থেকে চার মিনিটের মতন একটু ভালোভাবে ফুটিয়ে নেব, যেহেতু জল দিয়েছি। এবার আমি বন্ধুরা আগে থেকে উঠিয়ে রাখা পেঁয়াজ ভাজা দিয়ে দিচ্ছি সব শেষে, আর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। দিয়ে দিচ্ছি আমি এখানে জাস্ট কিছুটা রসুন বাঁচিয়ে রেখেছিলাম, রসুনটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম গরম মশলা। এইভাবে রান্নাটা একবার করে দেখবেন, জাস্ট সবাই চমকে যাবে। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলেই আমাদের রেডি হয়ে গেল দারুণ সুস্বাদু ghugni. বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা, সবাইকে অসংখ্য ধন্যবাদ।